সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা আপনারা সংগ্রহ করেন, সেটি সঠিকভাবে নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আপনার ফ্যামিলির সদস্যর কাগজপত্র ডকুমেন্টসগুলি রেডি করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমরা এই কাজগুলি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, একটি বিষয়ে আমার নিকটে অনেক অনেকেই মানে সবসময় প্রশ্ন করেন যে ভাই, আমার ফ্যামিলির সদস্য তাসির সেন্টারে পাসপোর্ট ভিসা সংক্রান্ত ডকুমেন্টস কাগজপত্র ফিঙ্গার দিয়ে সব কিছু সেখানে জমা দিয়ে আসলো, এখন আমার এই ফ্যামিলির সদস্য আবার দ্বিতীয়বার গিয়ে তার পাসপোর্টটি রিসিভ করা, চার পাঁচ দিন পরে রিসিভ করা, এটা তার জন্য ভেরি ডিফিকাল্ট বা অনেক সমস্যা হয়ে যায়, বাচ্চা রেখে আসা বা অনেক দূর থেকে আসা। ঢাকায় আমার কোনো আত্মীয় থাকে বা আমার ভাই থাকে, সে এই পাসপোর্টটি রিসিভ করতে পারবে কিনা তাসির সেন্টার থেকে, এই প্রশ্নটি অনেকের মনেই থাকে। তো আজকে আমি এই প্রশ্নটির আনসার করব এবং কিভাবে অন্য কেউ ডেলিভারি নিতে পারবে কোন সিস্টেমে সেটা আমি আপনাদেরকে আজকে বলবো ইনশাল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে এবং শেয়ার করে এটি আমাকে সহযোগিতা করার অনুরোধ করব। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সবসময় আপনাদেরকে কিভাবে সহজেই আপনারা আপনাদের কাজগুলি করতে পারেন এবং প্রতারণা ছাড়া কম খরচে ভালোভাবে সুন্দরভাবে নির্ভুলভাবে এবং কোনো হয়রানি ছাড়া আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যের কাগজপত্র ভিসা সব প্রসেসিং করতে পারেন, সেই ব্যাপারে আমি নিজেই উদ্যোগ নিয়ে এই কাজগুলি করি এবং কিভাবে করলে আপনি আপনার এই সম্পূর্ণ কাজগুলি ঝামেলা ছাড়া করতে পারবেন এবং কম খরচে করতে পারবেন, এই বিষয়ে আপনাদেরকে আমি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করি। তো আজকে বরাবরের মতো আমি যে ইনফরমেশনটি দিতে চাচ্ছি সেই ইনফরমেশনটিও আপনাদের মনের একটি প্রশ্ন যে ভাই, আমার ওয়াইফ দিয়ে গেল বা আমার বাবা মা পাসপোর্ট কাগজপত্র সব কিছু জমা দিয়ে গেল, কিন্তু এখন আমার এই ফ্যামিলির সদস্য আসতে পারবে না পরবর্তীতে, মানে দূর থেকে হোক বা যে কোনো কারণে আসতে পারবে না, সে ছাড়া অন্য কেউ আমার ভাই বা আমার ওয়াইফের ভাই বা অন্য কেউ আমার এই পাসপোর্টটি রিসিভ করতে পারবে কিনা তাসির সেন্টার থেকে, এই প্রশ্নটি অনেকের মনে আছে এবং এই বিষয় নিয়ে আমি এর পূর্বেও ভিডিও করেছি। যখন যেই ইনফরমেশন আপডেট হয় সেই ইনফরমেশন নিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো আজকে যে বিষয়টা আমি বলবো সেটি হলো, আপনার ফ্যামিলির সদস্য পাসপোর্ট কাগজপত্র জমা দিয়ে যাওয়ার পরে আপনার ফ্যামিলির সদস্য যদি, এখানে অপশন হলো দুইটা, একটি হলো যে ভিআইপি বা লাউঞ্জে জমা দেওয়া, আরেকটি হলো নর্মালে জমা দেওয়া। ভিআইপি বা লাউঞ্জে সাধারণত নর্মালি কেউ জমা দেয় না, যদি অনেকে বিপদে পড়ে বা দেরি হয়ে যায় বা অ্যাপয়েন্টমেন্টে নেওয়া যাচ্ছে না বা তার ইমার্জেন্সি দরকার, সেক্ষেত্রে লাউঞ্জে বা ভিআইপিতে জমা দেয় অনেকেই। যদি লাউঞ্জে বা ভিআইপিতে জমা দেয় সেক্ষেত্রে তাকে মানে এই ছাড়টা দিবে যে সে ছাড়া অন্য কেউ এই পাসপোর্টটা ডেলিভারি নিতে পারবে তাসির সেন্টার থেকে। সেক্ষেত্রে তাসির সেন্টারের পক্ষ থেকে একটি অথরাইজেশন লেটার দিয়ে দিবে এবং এটি তাকে বলতে হবে যে আমার এই লোক যে ডেলিভারি নিতে যাবে পরবর্তীতে তার ভোটার আইডি কার্ড বা এনআইডির ফটোকপিটা সাথে করে নিয়ে যাবে এবং সেখান থেকে একটি অথরাইজেশন লেটার দিয়ে দিবে, সেটা ফিল আপ করে পরবর্তীতে ওই মানি রিসিপ্টটা নিয়ে ওইখান থেকে একটা মানি রিসিপ্ট দিবে, সেই মানি রিসিপ্ট নিয়ে তাসির সেন্টারে যমুনা ফিউচার পার্ক শাখায় গেলেই তাকে ডেলিভারি দিয়ে দেবে। এটা হলো আপনার যারা ভিআইপিতে জমা নিবে, ভিআইপিতে জমা দিবে তাদের জন্য উন্মুক্ত, মানে তারা চাইলেই এই সার্ভিসটা নিতে পারবে, অথবা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা তো আছেই। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা নিলে তো আবার আপনাকে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু ভিআইপিতে যদি আপনি লাউঞ্জে জমা দেন সেক্ষেত্রে সবার জন্যই, ভিআইপি লাউঞ্জের সবার জন্যই এই সার্ভিসটা আপনি নিতে পারবেন, যে অন্য কেউ আপনার পাসপোর্টটি ডেলিভারি নিতে পারবে। সেক্ষেত্রে ব্লাড কালেকশন হইলে ভালো হয়, ব্লাড কালেকশন ছাড়া দিতে চায় না। আর যদি লাউঞ্জে জমা না দেন, ভিআইপিতে জমা না দেন, নর্মালে জমা দিয়েছে আপনার ফ্যামিলির সদস্য, নর্মাল সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিয়েছে, সেক্ষেত্রেও আপনি চাইলে অন্য কারোর মাধ্যমে ডেলিভারিটা নেওয়াইতে পারবেন। সেটা কিভাবে? আপনাকে একটু রিকোয়েস্ট করে বলতে হবে যে স্যার আমার এই প্রবলেমের কারণে আমি আসতে পারবো না, আমার এই ভাই ব্লাড কালেকশন হইতে হবে, দূর সম্পর্কের কাউকে দিবে না। ব্লাড কালেকশনের যদি কাউকে আপনি অথরাইজ করেন তাহলে আপনি সেটা তারা অ্যাকসেপ্ট করতে পারে। এক্ষেত্রে রিকোয়েস্ট করতে হবে আপনাকে একটু। এক্ষেত্রে আপনি যে পাবেনই এটা না, কারণ তাদের আরেকটি সার্ভিস আছে কুরিয়ার সার্ভিস। যদি সবাইকেই যদি গড়ে সবাইকে যদি এই সার্ভিসটি সুযোগ দেয় তাহলে তাদের সেই কুরিয়ার সার্ভিসের সেই সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই জন্য নর্মাল সিস্টেমে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দেন তারা সবাই এই আরেকজনের মাধ্যমে ডেলিভারি নেওয়ার এই সার্ভিসটি তারা পাবে না। রিকোয়েস্ট করলে হয়তো তারা যদি তাদের মনোপুত হয় আপনার প্রবলেমটা, তাহলে আপনাকে ওইখান থেকে একটি অথরাইজেশন লেটার দিয়ে দিবে। সে অথরাইজেশন লেটার ফিল আপ করে তার নিজে যে ডেলিভারি নিতে যাবে তার এনআইডি ফটোকপি এবং যারা পাসপোর্ট হোল্ডার তাদের পাসপোর্টের ফটোকপি এইগুলি এবং মানি রিসিপ্ট নিয়ে পরবর্তীতে গেলে তাদেরকে ডেলিভারি দিয়ে দিবে। কিন্তু ভিআইপি বা লাউঞ্জে যারা জমা দিবে তারা চাইলেই এই সার্ভিসটি নিতে পারবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার ফ্যামিলির সদস্য যদি না আসতে চায় বা আসতে যদি অসন্তোষ প্রকাশ করে, তাহলে এই আপনার অন্য কারোর মাধ্যমে ডেলিভারি যদি না করে দেয়, তারা সিস্টেম না করে দেয় বা তারা যদি রাজি না হয় তা তাসির সেন্টার কর্তৃপক্ষ, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা তো আছেই। কুরিয়ার সার্ভিসে আপনার বাসায় পৌঁছে দেবে তারা, ভিসা হওয়ার পরে পাসপোর্ট ভিসা কাগজপত্র পৌঁছে দিবে। সেক্ষেত্রে তারা একটা আলাদা সার্ভিস চার্জ নেবে। এটা তো আপনার থার্ড অপশনে এটা তো অবশ্যই আছে, এইটাও আপনি নিতে পারেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই ইনফরমেশনটিও আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। যদি আপনার কাছে এই ইনফরমেশনটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা আপনারা সংগ্রহ করেন, সেটি সঠিকভাবে নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আপনার ফ্যামিলির সদস্যর কাগজপত্র ডকুমেন্টসগুলি রেডি করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমরা এই কাজগুলি করে দিচ্ছি। আপনার ফ্যামিলির সদস্যর কাগজপত্র এবং ডকুমেন্টসগুলিকে নির্ভুল এবং সঠিকভাবে আমরা ইনশাআল্লাহ রেডি করে দেব এবং খুব অল্প সময়ে স্বল্প খরচে আমরা এই কাজটি করে দিচ্ছি। সেক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা সংক্রান্ত বা লেবার ভিসা মিনিস্ট্রি যে কোনো তথ্য নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখানে টাচ করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।